আমি মূলত ঘুরতে আসছি অষ্টগ্রাম, মিঠামইন এবং নিকলিতে। তো সেই উদ্দেশ্যে আমি সরিষাবাড়ি থেকে আসছি, অনেকে আমার সাথে আসছে, আরও আমরা 4টা বাইক আসছি এখানে বেড়ানোর জন্য। তো আমরা এসে এখন পৌঁছেছি হলো নিকলি ঘাটে, যেটা অসাধারণ প্লেস। আসলে অনেক লোকজন এখানে আসার পরে আমি আশা করিনি যে এত লোকজন আমি পাবো। তারপরে এখানে আসার পরে অনেক লোকজন দেখলাম যে অনেক ফ্যামিলি নিয়ে আসছে বা অনেকে পিকনিকে বেড়াতে আসছে। তারপরে অনেক প্রাইভেট কার, মাইক্রো বাস এগুলো নিয়ে অনেকে এখানে বেড়াতে আসছে। সারি সারি প্রাইভেট কার, মাইক্রো গাড়ি, অনেকে দেখছেন ফ্যামিলি ট্যুরে আসছে বা অফিসের যে পিকনিকগুলো সেটাতে আসছে। তো আমরাও আসলে মূলত আসছি, কিন্তু আজকে আসার পর দেখি যে অনেক লোকজন এখানে আসছে। তো আমার খুবই ভালো লাগছে, রাস্তাঘাট আসলে অসাধারণ, যা ভাবছিলাম তার চেয়ে অনেক সুন্দর। যদিও আপনার হাওর এলাকা, কিন্তু সুন্দর রাস্তা এবং সুন্দর প্লেস, আমার অসাধারণ ও মাইক সুন্দর লাগছে। তো আসলে তারপরে আমি ভাবলাম যে যেহেতু আমি নিকলি ঘাটে আসছি, তো এখান থেকে আমাদের পার হয়ে যেতে হবে অষ্টগ্রামে। তো আমি এই ঘাটটা একটু রাউন্ডে দেখে নিই। তো আমি যাচ্ছি যে এই পাশের শেষ কতটুকু বা ডান পাশ বা শেষ কতটুকু, সেটা নিয়ে আমি বাইক নিয়ে যাচ্ছি। তো অনেক লোকজন দেখতেছেন, আশেপাশে অনেক লোকজন আসছে, অনেক ভিড়। আজকে ছুটির দিন হওয়াতে অনেকে আরো এখানে বেশি আসছে। তো আমরাও সেই বারে এসে পৌঁছেছি। তবে এখানে আমার খুবই ভালো লাগছে, যদিও এখানে আমার 2-3টা কমপ্লেন আমার আছে। আমি ভিডিওটা অনেকদিন পরে আমি রিভিউ করতেছি। তো আমি আসার পরে এখানে যে জিনিসগুলো আমাকে সবচেয়ে বেশি প্যারা দিছে বা যেগুলা সবচেয়ে বেশি কষ্টদায়ক, কষ্ট পাইছি, তার ভিতরে এক নম্বরটা হলো আপনার এখানে খাবার। এখানে আসার পরে যে খাবারের যে মানটা, মানে একদম বাজে, মানে আমি বলতেছি একদম বাজে। এখানে খাবারের মান খুবই, দাম খুবই চড়া, যেটা আসলে আমাদের কাম্য ছিল না। আর এটার জন্য আমরা খুব কষ্ট পাইছি, মানে সাফার করা লাগছে, কারণ এখানে খাবারের দাম অনেক। আমরা হাওর এলাকায় ভাবছি মাছের দাম এখানে কম হবে, কিন্তু মাছের দাম অতিরিক্ত পরিমাণে আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে। চিংড়ি মাছের দাম ভাবছি যে হাওরের চিংড়ি মাছের দাম কম হওয়ার কথা, সেখানেও আমাদেরকে অনেকটা ভোগান্তির মানে পড়ছি। জানি না আমার এই রিভিউ দেখার পরে আসলে কেমন হবে, তবে আমি যে যতটুকু আমি বুঝছি বা আমি যতটুকু জানছি, তো আমার এটা আমার হয়েছে। তো আমি এখান থেকে মানে একটা কথা বলতে চাই, তবে এখানে যারা আমরা বেড়াতে যাই, আসলে এখানে আমরা মেহমানের মতো আসি, কারণ এখানে সবাই যারা এখানে আমরা আসি, ট্যুরে আসি বা অনেক লোকজন আসছে, এটা আসলে এলাকার যারা মান্যগণ্য ব্যক্তি আছে তাদের তো অবশ্যই খেয়াল রাখা উচিত এই জিনিসটা যিনি আদার্স কোনো ইয়েদের সাথে না হয়। তো এটা গেল এক নাম্বার। তবে এটা আমি আশা করি যে হয়তো বা ভবিষ্যতে এটা হয়তো বা আরো যখন নতুন নতুন দোকান হবে বা এখন যেহেতু পর্যটক এলাকা হয়ে যাচ্ছে, আরো বড় বড় আপনার খাবারের হোটেলগুলো হবে, তখন হয়তো বা এটা সলভ হয়ে যাবে। আর দ্বিতীয় নাম্বার যে জিনিসটা আমি এখানে বলবো, দ্বিতীয় নাম্বারটা হলো নৌকা ভাড়া।
মানে এখান থেকে আসলে নৌকা ভাড়া এমন একটা পর্যায়ে ভাই, এটা আসলে মানে পুরা আমি অবাক। কারণ হলো এখান থেকে আপনার নৌকা নিয়ে যদি আমরা অষ্টগ্রাম বা মিঠামইন যাই, তাহলে সেক্ষেত্রে আমাদের প্রতি বাইকে চাইছে তারা হলো 900 টাকা করে। মানে যা মানে এটা বলার বাইরে, মানে 900 টাকা কেন? আসলে কোথাও নৌকা ভাড়া 900 টাকা হতে পারে না। এখান থেকে আপনি এই ঘাট থেকে যাইতে 900 টাকা ভাড়া হতে পারে না। তারপরে যে আদার্স আসলে যাওয়ার পরে আমরা হয়তো বা ভাবলাম যে হয়তো বা অনেক দূর, তারপরে আমরা বাইক, যেহেতু বাইক নিয়ে আসছি, তো বাইক নিয়ে ইচ্ছা ছিল যে আমরা ওই পাশে যাওয়ার পরে আমরা বাইকে চালাবো মিঠামইন বা অষ্টগ্রামে আমরা বাইক নিয়ে যাওয়ার ইচ্ছা আছে। তো আসলে ওটা হলো না, কারণ যেহেতু 900 টাকা করে বাইক নিয়ে, তারপরে বাইক ছাড়া যে যাবো তখনকে আমাদের ভাড়া ধরা হলো 350 টাকা পার ম্যান, 350 টাকা, তার কমে তারা যাবে না। তো আসলে এখানে মানে যেভাবে আপনার নৌকার যে ডাকাতি করা হচ্ছে, এটা এক প্রকার আমি ডাকাতি বলবো, কারণ ডাকাতি এই জন্যই বলবো কারণ এখানে ভাড়া এত হওয়ার কথা না, সেখানে ভাড়া হওয়ার কথা সর্বোচ্চ 50 টাকা থেকে 100 টাকা, আর সেখানে আপনার ভাড়া নিচ্ছে হলো 350 টাকা। মানে আসলে খুবই স্যাড, খুবই কষ্টদায়ক। এটা আসলে এখানে যারা স্থানীয়ভাবে মানে বোট চালায় বা নৌকা যারা ই করে, তাদের যে ইউনিটি আছে তারা এগুলো প্যাক করা। তবে তাদের বোঝা উচিত যে আমরা দূর দূরান্ত থেকে এখানে পর্যটকরা আসি, তো আমরা এখান থেকে যাই, অতএব তাদের এখান থেকে একটা ইনকাম বা ইনকাম সোর্স হচ্ছে। তো ভবিষ্যতে আমি তাদেরকে একটা উপদেশ বা আমি বলতে চাবো এই ভিডিওর মাধ্যমে, ভবিষ্যতে যেন তারা এই জিনিসটা যেন একটু বিবেচনা করে এবং তারা যেন এই জিনিসটা মানে ভাবে যে যতটা ভাড়া কম নেওয়া যায়, মানুষ যত হয়রানি হবে, যত কষ্ট কম পাবে, সেক্ষেত্রে তাদের ইনকামটাও বাড়বে বা মানুষ পর্যটক সেই হিসাবে বাড়বে। 3 নাম্বারটা হলো আমরা যখন বোট দিয়ে আমরা ওই পারে পার হলাম, পার হওয়ার পরে যখন আমরা অষ্টগ্রামে আমরা ঢুকবো, মিঠামইন বা অষ্টগ্রামে যাব, তো পার হওয়ার পর ওইখান থেকে একটা গুলচত্বর নামে একটা জায়গা আছে, আপনার যে রোডটা দিয়ে আপনার ভিউটা সবচেয়ে বেশি ভালো আসে সেখানে। তো আমরা বোর্ডে উঠলাম, ওঠার পরে ওইখান থেকে যা পার হওয়ার পরে আপনার নিতে হয় হলো আপনার অটো, যেহেতু আমরা বাইক নিয়ে যাইনি, বাইক এখানে রেখে গেছি। তো বাই the by এখানে একটা কথা বলে যাই, আমার এক কথা একটা ভুলে গেছিলাম, এখানে কিন্তু বাইক রাখার জন্য জায়গা আছে। তো জায়গাটা আসলে খুবই অসাধারণ, মানে তারা সিকিউর। এই দিক দিয়ে আমার খুব ভালো লাগছে যে যেখানে আমরা বাইকগুলো রাখছিলাম বা পরবর্তীতে এসে যখন আমরা বাইক নিচ্ছি, তারা কিন্তু খুবই মানে সুন্দর সহকারে বাইকগুলো এখানে রাখছে, যত্ন সহকারে, এবং তালা লক করে এবং সুন্দর হেলমেট সহ আমরা রেখে গেছি। তো তারপর পার হলাম, পার হওয়ার পরে নৌকা থেকে আপনার জার্নি হবে এখান থেকে আপনার দেড় ঘন্টা, দেড় ঘন্টা জার্নি করার পরে আমরা পার হলাম, যেহেতু 1 ঘন্টার মতো হয়েছে। তো নৌকাতে ওঠা বা বসে থাকার পর দেড় ঘন্টা পার হতে লাগলো। হওয়ার পরে ওইখানে যাওয়ার পরে দেখলাম যে বিশেষ করে অটো ভাড়া, মানে যদি অপরিচিত হই, সেখানে তারা অটো ভাড়া চাইছে আমাদের কাছে হলো পার ম্যান 200 টাকা করে। কিন্তু দেখেন এমন ভাড়া চাইছে, হয়তো ভাবছি যে আমরা এটা অনেক দূর হবে বা অনেক কিছু হবে। তো পাশে একজন এলাকার লোক ছিল, তো সবাই তো আসলে এক না, তো এলাকার লোক বলতেছে ভাই এদিকে আসেন। তো বলতেছে দেখেন এখান থেকে অটো ভাড়া হলো মাত্র 10 টাকা করে। তো বললো 10 টাকা করে আপনার পার ম্যান বা 20 টাকা করে নেবেন, কিন্তু আমাদের কাছে চাইছে 600 টাকা, 200 টাকা করে পার ম্যান 200 টাকা চাইছে। তো অতএব এখানেও একটা ধোঁকাবাজি চলতেছে। আসলে তারা ভাবতেছে যে এটা একটা, যেহেতু দূর দূরান্ত থেকে আসছে তারা চিনে না হয়তো বা জানে না, বা এটার কারণে হয়তো বা তারা ভাড়া বেশি চাচ্ছে। আসলে আমি তাদেরকে একটা পরামর্শ দিই, দেখেন ভাই, আসলে আমরা যারা দূর দূরান্ত থেকে আসি, আপনাদের বেড়াতে আসি, হাওর দেখতে আসি, খুব সুন্দর জায়গা আপনাদের। যদিও আমার কাছে তো এরকম একটা ভালো লাগে না, কারণ রোড দেখার জন্য আমি যদি হইতো এরকম কিছু হইতো তাহলে আমি কিন্তু নিকলী কখনো যেতাম না। কারণ নিকলী যাওয়ার মতো মানে রাস্তা দেখার মতো জায়গা আসলে নিকলী না, এর চেয়ে অসাধারণ সুন্দর সুন্দর কিছু জায়গা আছে যেগুলো আসলে খুবই ভালো জায়গা। আমি ঘুরছি যতগুলো জায়গা সেখানে আপনার অনেক ভালো জায়গা আছে এর চেয়ে। তো নিকলিতে যাওয়ার পরে যে রোড দেখার জন্য যাওয়ার জন্য যে এত ভাড়া চাইছেন আপনার, ঠিক না। আর আমি ভাবলাম যে শুধু আমি এই বোকামির তালে পড়ছি না, আমি না, আরো আদার্স যে লোকগুলো আছে তাদের সাথেও আমার টুকটাক কথা হয়েছে, যেহেতু ভিডিও করার স্বার্থে আমার তাদের সাথে কথা হয়েছে, তো ওখানে আমি এই জিনিসগুলো পাইছি। তো আসলে এক কথাই হলো যে আপনারা এখান থেকে সরে আসবেন, হয়তো ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর সার্ভিস আমরা পাবো, ভালো সার্ভিসগুলো আপনাদের মাধ্যমে পাবো। তো আসলে সার্ভিস আমরা আশা করি যারা দূর দূর থেকে যায় তারা সবসময়, যারা বাইকার আছে বা যারা বেড়াতে যায়, ফ্যামিলি ট্যুরে যায় বা ইয়াতে যায়, তারা আমরা আসলে আপনাদের কাছে সার্ভিস চাবো, যেহেতু আপনাদের এলাকায় আমরা একজন অতিথি হিসাবে যাই, তো এই হিসাবে আপনারা সবসময় ভালো ব্যবহার বা ভালো কিছু অবশ্যই আশা করবো। তবে ওইখানে থাকার মতো ওরকম আপনার আমি থাকার মতো হোটেল নাই বললে চলে, ছোটোখাটো হোটেল নাই, বড় কিছু হোটেল আছে যেগুলা খুবই খরচ বা অনেক হাই লেভেল। তো আসলে ছোটোখাটো হোটেলের দরকার, যেতে করে ওখানে মানুষজন নাইট কাটাতে পারে। তো এই জিনিসগুলো বিবেচনা করে আরো সুন্দর হবে এলাকা, আরো ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর কাজ হচ্ছে, যেহেতু রাষ্ট্রপতির এলাকা আসলে খুব ভালো লাগলো। তো আমার কাছে খুব ভালো লাগছে যখন পানি ছিল চতুর্থ সাইডে পানি, তারপর আমি ড্রোন শুট নিলাম, ড্রোনটাও আমার কাছে খুব ভালো লাগছে ড্রোন দিয়ে। তারপরে আদার্স মানুষের সাথে কথা হয়েছে, তারাও একটু কষ্ট পাইছে। ভবিষ্যতে আশা করতেছি আরো সুন্দর সুন্দর আরো সুন্দর হবে, এলাকার মানুষরা একটু হইলেও সার্ভিস ভালো দিবে বা এই জিনিসগুলা আস্তে আস্তে কাটায় উঠবে। তো ওইখানে আসলে এক কথায় অসাধারণ, না দেখলে আসলে বিশ্বাস করতে পারবো না। আসলে প্রশংসা হলো সবকিছুর ঊর্ধ্বে নয়, কারণ হলো মানে সবচেয়ে পছন্দ হলো সবার ঊর্ধ্বে। তবে আমার কাছে ভালো লাগছে এক হিসাবে, এই কারণে আমার কাছে খারাপ লাগছে, আরেক হিসাবে হলো না, রোড ঘাট অমুক তমুক দেখার পরে এবং নিকলী যাওয়ার পরে আমার কাছে খুব ভালো লাগছে, অসাধারণ এলাকা। আর এখানে যারা স্থানীয় বাসিন্দা তারাও কিন্তু অনেকটা ভালো ব্যবহার করছে, বা তারা যে কথা বলছে যেখানে আমরা স্থানীয় হলে কেউ এখানে মানুষজন আমরা এগুলো কাজ করি কম, দূর দূরান্ত থেকে এই যে অটো বা খাবারের দোকানগুলো হয়েছে তারা একটু মানুষের সাথে ঝামেলা করে। ভবিষ্যতে এই ঝামেলাগুলো হয়তো এককালীন থাকবে না, যেহেতু এটা একটা পর্যটক এলাকা হিসাবে পরিণত হচ্ছে, দিনকে দিন পরিণত হচ্ছে। আর এটাতে হাইলাইট বা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সেখানে সোশ্যাল মিডিয়া বলেন, অনেকটা মানে সুন্দর যে কেন্দ্রবিন্দু হিসেবে দাঁড়াইছে। ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর কিছু হবে আশা করতেছি। তো এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। অনেকেই আমার এই ভিডিও দেখে কষ্ট পেয়ে থাকবেন, বা আমি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমি এটা আমার ব্যক্তিগত অভিমত দিলাম, যা আসলে আমার সাথে যা ঘটছে সেটা সম্পর্কে আমি আপনাদেরকে জানালাম। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।